হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা দেখব ফেমাস bus এবং বর্তমান সময়ে পাবনা রোডের কিংস বলা হয় c line পরিবহনে। এই bus নিয়ে আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি। ঢাকা থেকে পাবনার উদ্দেশ্যে রওনা দেব এবং রাস্তার মধ্যে সম্পূর্ণ অভিজ্ঞতা তুলে ধরেছি এই ভিডিওতে। গাড়ির চালকে কিভাবে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে থাকে তাও দেখতে পারবেন এই ভিডিওতে। পাবনা যাওয়ার পথে আপনাদের সাথে এমন কিছু দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনারাও আমার সাথে ভ্রমণটা উপভোগ করতে পারেন। এই বাসের সুবিধা যেমন ছিল আরামদায়ক বিছানা, টিভি, চার্জিং পয়েন্ট ইত্যাদি। ভ্রমণটি আমাদের জন্য সত্যি একটি স্মরণীয় অভিজ্ঞতা ছিল এবং আমরা আপনাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করতে চাই। সব কিছুই এই ব্লগে আপনারা দেখতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাবনাবাসীর আস্থার নাম হচ্ছে c line পরিবহন। ঢাকা পাবনা রুটের c line পরিবহনের যুক্ত করল ব্র্যান্ড নিউ দুই unit suite class A C sleeper bus, যা অশোক লেল্যান্ড কোম্পানির বারো মিটার চেসিসের উপর তৈরি করা একশো আশি হর্স পাওয়ারের ইঞ্জিন রয়েছে এই বাসটিতে। বর্তমানে তারা suite class A C sleeper bus দিয়ে যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়তই। আপনারা যদি ভ্রমণ করেন এই স্লিপার বাসে, তাহলে বিজনেস ক্লাস প্লাস স্লিপার বাসের ভ্রমণের অভিজ্ঞতা নিতে পারবেন। তাদের বহরে অসংখ্য এসি ও নন এসি bus থাকলেও তারা বর্তমানে যুক্ত করেছে স্লিপার bus. আর এই স্লিপার বাসে যদি ভ্রমণ করেন তাহলে দুই ধরনের স্বাদ নিতে পারবেন। আপনারা ছয়শো টাকায় বিজনেস ক্লাস সিটেও ভ্রমণ করতে পারবেন এবং সাতশো টাকায় স্লিপার সিটে ভ্রমণ করতে পারতেছেন এই বাসটিতে। আমরা বেশিরভাগই দেখতে পাই স্লিপার বাসের সিটগুলো এই কালারগুলোই দেওয়া হয়, আর এই সিটগুলোতে আপনি বসে খুব আরামের সঙ্গে ভ্রমণ করতে পারবেন। এই সিটগুলোতে তেমন কোনো একটা অভিযোগ নেই বললেও চলে। এই হলো c line পরিবহনের স্লিপার কেবিন বেড। এই বেডগুলো সমান হওয়ায় পা লম্বা করে আরামে শুয়ে ঘুমাতে পারবেন। তাছাড়া আপনারা এই কেবিনে পাবেন এক্সট্রা বালিশ, এক্সট্রা কম্বল, এক্সট্রা কোল বালিশ। স্লিপারের উপরের দিকে রয়েছে এসির ভেন্টিলেটর, সেখান থেকে আপনারা এসির বাতাস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়া স্পিকার রয়েছে, আর প্রতিটা কেবিনের সঙ্গে রয়েছে চার্জিং কেবল। আপনারা সেখান থেকে মোবাইল ফোন বা ডিভাইসগুলো ফোন চার্জিং করতে পারবেন। আমার ভ্রমণের সময় হয়ে এসেছে, তাহলে চলুন এবার আমরা বাসে উঠে পড়ি। ঢাকা থেকে পাবনার দূরত্ব দুইশো তিরিশ কিলোমিটার। গুগল ম্যাপের মতে দুইশো তিরিশ কিলোমিটার রাস্তা পুষতে আমাদের সময় লাগবে পাঁচ ঘন্টা।
ঢাকা পাবনা রুটের কিংস বলা হয় কেন সিলাইন পরিবহনকে, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন আর কথা না বলে আমরা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি।
এখন আমরা অবস্থান করছি যমুনা সেতু টোল প্লাজায়। কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতুর উপরে উঠে পড়ব। যমুনা সেতুর পাশ দিয়ে এতদিন ট্রেন চলাচল করলেও এখন কিন্তু এই রোডটি বন্ধ রয়েছে। পাশে দেখতে পারছেন আরও একটা রেল সেতু তৈরি করা হয়েছে। বিগত কিছুদিন আগে সেই সেতু দিয়ে রেল চলাচল শুরু করেছে।
ঘড়ির কাঁটায় যখন দুপুর দুইটা বেজে পঞ্চাশ মিনিট, তখন আমরা অবস্থান করি সিরাজগঞ্জের ন্যাশনাল ফুড ভিলেজ হাইওয়েতে। এখানে মূলত আমাদেরকে যাত্রাবিরতি করা হয় বিশ মিনিট। খাওয়া দাওয়া শেষ করে যখন উপর থেকে তাকাই তখন দেখতে পাই আমাদের পাশে আরও একটি সিলাইন কোম্পানির নন এসি bus রয়েছে।
আপনি টাকা দিতে পারবেন না, আপনি টাকা দিতে পারবেন না, টাকা দিতে পারবেন না। টাকা দিতে পারবেন না। পরিশোধ করতে আপনার সঙ্গে রাখবো, আপনার সাথে সাথে কোনো কথা বলবেন, সঙ্গে সঙ্গে কোনো কথা বলবেন। আপনি জোর করে রাখবেন, আপনি গলা রাখবেন। অবশ্যই আপনি আপনাদের কথা বলবেন।
ঢাকা থেকে পাবনা, এটা হচ্ছে আজকের আমার লাস্ট স্টপ। আমি অলরেডি পাবনা শহরে প্রবেশ করেছি। সিরাজগঞ্জের ন্যাশনাল হাইওয়ে ফুটব্রিজ থেকে পাবনা আসতে আমাদের সময় লাগে দুই ঘন্টা। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা চাইলে আপনার বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন।